এই যে দেখেন, আপনি তো আইছেন কাস্টমার আমার, ধরেন সুন্দর করে ধরেন, বুঝাই দেয় না বুঝলে কেমন বুঝবেন?
হ্যাঁ বলেন বলেন।
এই যে 30 টাকার মালটা 60 টাকা বিক্রি করবেন, কথা বলছেন নাই?
হ্যাঁ কোন? হ্যাঁ 60 টাকা। ও
আর 80 টাকা বেচতে পারবেন, তত লাভ করবেন কা? আপনি 60 টাকা বেচলে তো আলহামদুলিল্লাহ কন, 30 টাকার মাল 60 টাকা বেচলে কি আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আরো বোঝেন, আর একটু বুঝেন, আর একটু বুঝেন।
আপনি তো লয়ে লইছেন।
তা আমি কইছি, তুই না করলে আমি তো ছাড়তেই হবে, কথা বোঝেন নাই?
এই মাল কি দাম কত?
আর দাম হলো 30 টাকা মাত্র,
হ্যাঁ 30 টাকা। কত বিক্রি করবো?
60 টাকা বিক্রি করলে তো আর দিয়ে কি করবে? 80 টাকা বিক্রি করতে পারবা।
ও 60 টাকা। একটাই মাল নাকি আরো মাল আছে?
মাল আছে না, এই যে পেটি পেটি মাল, এই কি মালের অভাব?
পেডি পেডি মাল কে? আমি তো পেডি পেডি মাল নিব এই জন্য।
এই যে পেটি পেটি মাল, এই যে পেটি মাল, এই যে পেটি পেটি মাল, এই যে পেটি পেটি মাল, এই যে পেটি পেটি মাল।
ও পেডি পেডি মাল।
মানে এটা তো দেখাইলাম, এখন তো সব কি খুললে দেখান যায়? একটাই তো দেখাইতো নাকি?
না না না, হ্যাঁ হ্যাঁ, না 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 না।
একটাই তো দেখাইতো, সব খুললে দেখান যায় নাকি? ধর বোঝো না, বকরি বান্ধে কেমন।
আচ্ছা কন আর কি মাল আছে চালু দেন।
এই যে, এই যে, ভালো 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 আছে, সব কি দুনিয়াতে খারাপ হলে চলবে? ভালো মাল 200 লাগে না? লাগে না, লাগে না?
হ্যাঁ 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 ভালো ভালো।
হাতে ধরো, ধরো, এটা ধরো, এটা ধরো, এই যে ধরো, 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 এটা ধরো, ধরো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা আমরা বেশি হলো 200 টাকা, কিন্তু অত দাম নেবো না। 2020 বলকের নাম নিলে মাত্র 160 টাকা দিয়ে দেবো, যাও লাভ করলাম না।
160 টাকা।
হ্যাঁ, এটা 250, 250, নাহলে 220।
আমি কত টাকা বিক্রি করবো? 220।
হ্যাঁ 220, 220।
ও আচ্ছা, এ মাল কি একটাই না আরো আছে?
এই সুন্দর মাল দেখো, এই যে, এই যে কলজে ভরা, কলজে ভরা আছে, মালের অভাব নাই। আরে ওই যে পিছে পিছে পেটি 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 পেটি, এই যে পিছে, এটা চাইলি, এটা চাইলি, এই যে পেটি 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 পেটি, আরো 50, 50, এই যে 50, হ্যাঁ এই যে 50, 50, 50, এই যে, এই যে, এটা, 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 হ্যাঁ 100 টাকা, চোখ বুঝে 100 টাকা বিক্রি।
ও ও পেডি পেডি। ও এটা 50। এটা বিক্রি করুন কত? 100 টাকা।
হ্যাঁ 100 টাকা, 100 টাকা।
মাল আছে নাকি এক পিস আইতেছে?
মাল আছে, এই যে অভাব নাই, পেটি পেটি মাল, মালের টেনশন নাই, এই যে পেটি পেটি মাল, পেটি পেটি মাল।
ও পেডিতে পেডিতে মাল।
এই যে, এই যে, এরপরে এই যে, এই যে, এই যে 30টা, এই যে আর একটা দেখো, হ্যাঁ 30টা, 30টা মাত্র 60 টাকা বিক্রি, 60 60 টাকা, 60 টাকা।
ও তাই। ও এই যে 30 টাকা। এটা বিক্রি করুন কত? এটা বিক্রি করুন কত? 60 টাকা।
এরপর তারপর আর একটু ভালো তো লাগে, ভালো মাল লাগবে না?
হ্যাঁ ভালো দেখেন।
যেমন এই যে ভালো মাল, যেমন এই ভালো মাল ছিলাম কই, ছিলাম কই, ভালো মাল এখানে নিচে তো আসলো, ভালো মাল নিচে হালাইছে মানে। এই যে, এই যে, এই যে, এই যে কালার আছে, সুন্দর কালার, হ্যাঁ হ্যাঁ সব মাল হলো।
ইসির ভাই এত মাল দেখে আউলে হেলাইছে মাল।
এই যে ধরো, এটা মাত্র 50 টাকা নিয়ে বেচবো কত জানো?
এটা কত ভাইয়া? এটা কত?
100 টাকা।
50 টাকা, 100 টাকা।
আর এই যে 100 টাকার একটা মাল, সুন্দর একটা মাল বেরিয়েছে, কলজা ভরা মাল, এই যে 100 টাকা, এটা নিয়ে 150 টাকা বিক্রি করবা, 150, এটা নিয়ে 150 টাকা বিক্রি করবা, হ্যাঁ এটা নিয়ে 150 টাকা বিক্রি করবা।
ও এই যে 100 টাকা। ও ভাইয়া এটা কত বিক্রি করবো? 150। ও আচ্ছা, কোনো
তারপরে এই যে, এই যে এর কালার আছে, বিভিন্ন কালার, এই যে কালার পেডি অভাব নাই, এই যে মালের অভাব নাই, এই যে, এই যে, এই যে মাল 100 টাকার মাল বহুত কালার, হ্যাঁ এগুলো 100 টাকার ডি, বুঝছো?
সব মাল না? ও 100 টাকা দেবো। আচ্ছা
এক এক গ্রুপ এক এক জায়গায়, এই যে 30 টাকার, এই যে 50 টাকার, এই যে 80 টাকার, এই যে 90 টাকার, এই যে 100 টাকার, বিভিন্ন রেটের মাল।
আচ্ছা, টু পিস নাই? টু পিস নাই? টু পিস নাই?
টু পিসের অভাব নাই, টু পিস, টু পিস লাগবো, হ্যাঁ টু পিস আছে, টু পিসের পেডি গেলে এই যে পেডি বের করতেছি, টু পিসের, টু পিস আছে দুই পদের, বুঝছো?
ও
একটা আছে মালহার, একটা আছে ডিজিটাল প্রিন্ট।
মাল আগেরটা কত আর এমনিটা কত?
মাল আমি দিছি মাত্র 250 টাকা, টু পিস জামা ওড়না। এই মালটা নিয়ে 400 টাকা বেচা কোনো ব্যাপার না, টু পিস জামা ওড়না। এই যে এটা 400 টাকা বেচা কোনো ঘটনা না, জামার ওড়না মিলে কত দিছি মাত্র 250।
ও
যা 2020 বলকের নাম নিলে মাত্র 250, বিশাল ছাড় দিছি। আর এই যে একটা কলজা ভরা, এটা দিছি 300।
আমি কয় টাকা নিয়ে আসলে কয় টাকা কি
5000টা নিয়ে আসলেই মোটামুটি ব্যবসা সুন্দর মতো করতে পারবে, বুঝছো? কোনো টেনশন নাই। ডেলি 1000 টাকা লাভ করবে, কোনো ব্যাপার না।
এটি কি লাভ হবে? এটি লাভ হইব?
লাভ মানে এই যে মালটা, এটা এই যে মালটা মাইজি ইচ্ছা করলে দুজনে মিলকে ভরতে পারবে।
কিরকম লাভ হইব ভাই? আমি তো নতুন আসছি।
এই যে মালটা, এটা 300 টাকা ধরবে, এটা 400 450 টাকা কোনো ব্যাপার বেচা, এটা 400 450 টাকা বেচা কোনো ব্যাপার না।
ও হ্যাঁ হ্যাঁ, না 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 না
এটা মালটা কত ধরুন? মাত্র 300। এটা অন্যান্য দেখলে আরো কলজা ভরে যাবে, 5 হাত পাক্কা অন্য। এই যে দেখা যাইতেছি, দেখালে কলজাটা ভরে যাবে, মিশা কথা না। এই যে, এই যে মিশা কথা, এই অন্যটা কলজা ভরা না, কলজা ভরা অন্য।
না
এটার দাম কত? একটা অন্য খুব দাম আসলে 200 টাকা ব্যস্তারে চক্ষু বুঝগা। এই মামু দেখতি, এই যে 30 টাকার ফেডি দেখ, দর্শক কেন নেবে না? এই 30 টাকা মালটা কি নিয়ে 60 বস্তার না মামু ক ব্যস্ত পারবে না, ব্যস্ত পারবে না। তারপরে এই যে থুইলাম 30, এই যে 50 টাকাটা, এই যে দেখো 30-এর পর আছে 50, কত সুন্দর সুন্দর কালার। এই কি বেচার মতো না? এটা নিয়ে হলে 100 টাকা করে বেচতে পারবে। থুইলাম এই যে 50, এই এর পরে এই যে 80 টাকার একটা মাল, এই সুন্দর 80 টাকার মালটা। এই যে দেখো কালার, কলজা ভরা কালার না কালার না, ভালো ভালো কালার না? এটা মাত্র কত জানো? 80 টাকা। এই যে থুইলাম 80 টাকাটা। এই যে 100 টাকার মালটা, এটা তারও কলজা ভরা, দেখো দি কালার, দেখো না মিথ্যা কথা, কালারগুলো দেখো তো, সেই কালার না কালার সুন্দর না? এই মহিলা কি বুঝাইলে আমার অবস্থা বুঝছে না, বুঝছে না, কোন কইতে না, আপনারা বোঝেন। এই যে 30 টাকা যায় মালটা, এই যে 30 টাকা, এই যে 30 টাকার একটা মাল, এই যে একটা 30 টাকার মাল, এই দেখেন এই যে 30 টাকার মাল, কি বুঝলো মহিলা বুঝলাম না। এই দর্শক দেখেন, এই যে একটা মাল 30 টাকা, এই মালটা কি চোখ বুঝে 60 টাকা বিক্রি করা যাবে না? এই যে দেখেন, এরপরে দেখেন এই যে 30 টাকার পরে এই যে 50 যাবে না কি যাবে না কমেন্ট করে জানাবেন সবাই। এই যে দেখেন 30 টাকা 50 টাকা মালটা চোখ বুঝে 100 টাকা বিক্রি করা যাবে না, গেল। এরপরে এই যে 100 টাকার মালটা, এই যে 100 টাকার মালটা চোখ বুঝে 150 টাকা বিক্রি করবেন, ইচ্ছা করলে 180 200 বেচতে পারবেন। কেন বেচবেন আপনি? 100 টাকার মালটা 150 টাকা বেচলেই তো আলহামদুলিল্লাহ। কি না খারাপ কইছি? হ্যাঁ মামু কথা কইস না, খারাপ কইছি? এক যারা ব্যবসা করতে চান ঢাকা ইসলামপুর চলে আসেন। এটা হলো আমাদের ঢাকা ইসলামপুর গুলশানারা সিটির দ্বিতীয় তলা, বি ব্লক 280 নম্বর দোকান। মাত্র 5000 পুঁজি নিয়ে চলে আসেন আমার কাছে। আর যদি কেউ না ঠিকানা না জানেন তাহলে যোগাযোগ করেন, যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, আমি বলে দেবো কোথায় আসতে হবে, কী করতে হবে, আসার বিষয় সব বলে দেবো, কোনো সমস্যা নাই। ওকে।